আজকে আমাদের বিশ্বের মধ্যে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে একটি বিষয়কে সবচেয়ে বেশি মানুষের সামনে আনা হচ্ছে, আর বিভিন্নভাবে আইন আইনগতভাবে এটাকে স্থান দেওয়ার জন্য বিভিন্ন পায়তারার চেষ্টা চলছে। আর সেই বিষয়টা আমরা বাংলাদেশে বর্তমান যেটা দেখলাম, তাজা তাজা যে খবর, সেটা হলো ট্রান্সজেন্ডার। ইংলিশ শব্দ, মর্ম হলো যে লিঙ্গ পরিবর্তন করা। কি করা? লিঙ্গ পরিবর্তন করা। আর লিঙ্গ পরিবর্তন করার করার ফলে কি হয়? ছেলে ছেলের সাথে বিবাহ, মেয়ে মেয়ের সাথে বিবাহ, ছেলে ছেলে আর মেয়ে মেয়ে, যেটা সবচেয়ে বেহায়া আর সবচেয়ে নিকৃষ্ট কাজ। এটাকে ইংলিশে বলে হোমোসেক্সুয়ালিটি, আর বাংলাতে কি বলে? সমকামিতা। আরবিতে বলে লাওয়াতেত। আরবিতে কি বলে? লাওয়াতেত বলে। আর বাংলাতে সমকামিতা বলে, আর ইংলিশে হোমোসেক্সুয়ালিটি বলে। তো ট্রান্সজেন্ডারের মাধ্যমে এই কাজগুলা হয়, আর এটা সবচেয়ে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট কাজ, হারাম কাজ। কি কাজ? হারাম কাজ। ছেলে ছেলের সাথে নিজের চাহিদা মিটাবে, আর মেয়ে মেয়ের সাথে চাহিদা মিটাবে, আর বিবাহ করে। এটা বাংলাদেশে এখন থেকে নয়, বরঞ্চ অনেক আগ থেকে শুরু হয়েছে, এখন শুধু আমাদের সামনে আসছে। তো এই আগ থেকে কিভাবে বললাম, আজ থেকে নয় দশ বছর আগে দেখেন, একজন হঠাৎ করে একজন বক্তার ব্যাপারে আমিও দেখলাম অনেক আগে ভিডিও, সে বক্তা মহিলা থেকে পুরুষ হয়ে গেল, আর তাকে বিভিন্নভাবে দাওয়াত দিয়েও তাকে ওয়াজ মাহফিল তার দ্বারা করানো হলো। আজ থেকে নয় দশ বছর আগেই ঘটনা ঘটছে, আর এটা অনেক পিছনের চাল, যারা ইহুদি তাদের চাল, এটা তাদের এগুলা চাল। তারা এগুলার পিছনে মিলিয়ন মিলিয়ন ডলার তারা খরচ করে, মিলিয়ন মিলিয়ন ডলার তারা এগুলার পিছনে খরচ করে, তাদের নিজের এই বিষয়গুলা মানুষের সামনে নিয়ে আসে, আর রাষ্ট্রীয়ভাবে এটাকে আইন বানানোর চেষ্টা করে তারা। তো যাই হোক, আজ থেকে দশ বছর আগ থেকেই বাংলাদেশে সিরাজগঞ্জের মনে হয় সম্ভবত এই ঘটনা ছিল। আর এখন তো বর্তমানে আমরা দেখলাম সেভেনের ক্লাসের মধ্যে যে সেভেনের যে বই আছে, ওই যে ওই ওই বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হচ্ছে, শেখানো হচ্ছে, ঠিক কি না? আপনারা সবাই কম বেশি এগুলা জানেন, ভিডিওর মাধ্যমে দেখছেন। এখন যে কথা বলার আমাদের বোঝার জন্য, আমাদের অনেক মানুষ তো আমরা এগুলা খেয়ালই রাখি না। মুসলমান আজকে সবচেয়ে বেশি বেখেয়াল, মুসলমান পুরো বিশ্বের মধ্যেই সবচেয়ে বেশি বেখেয়াল। আর বাংলাদেশের মধ্যে তো আমরা জানি বাংলাদেশের মানুষ কত বেশি বেখেয়াল থাকে, ঠিক কি না? মানুষ জানেই না কোনো কিছু, অনেক মানুষ এখনো আছে। তো এখন দেখেন, এই যে বিষয়টা বোঝার চেষ্টা করতেছি যে লিঙ্গ, লিঙ্গ যেটা, লিঙ্গ শুধু দুইটাই কুদরতিভাবে শরীয়ত অনুযায়ী, ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী দুইটাই লিঙ্গ। কয়টা লিঙ্গ? দুইটা, নারী এবং পুরুষ। আর তৃতীয় লিঙ্গ বলতে আমরা যেটাকে বোঝাই শুধু বোঝানোর জন্য, সেটা হলো হিজড়া। সেটা হলো কি? হিজড়া। এটা লিঙ্গ বলতে কিছুই নাই, এটা শুধু বোঝানোর জন্য আমরা বলি। তো হিজড়া কি? হিজড়া হলো অথবা সে পুরুষের বিধান হবে অথবা মেয়ের বিধান হবে। হিজড়া অথবা পুরুষের দিকে ধাবিত বেশি হবে, পুরুষের আলামত বেশি হলে তাকে পুরুষ হিসাবে গণ্য করা হবে।
আর মেয়ের দিকে ধাবিত বেশি হলে মেয়ে হিসাবে তার বিধিবিধান তার উপর জারি হবে, যেরকম মিরাসের বিধান আছে, জানাজা নামাজের আরও অনেকগুলো বিধান আছে। তো যে হিজড়া হয়, হিজড়া এটা কুদরতি বিষয়। কিসের বিষয়? কুদরতি বিষয়। আর আপনারা যারা প্রত্যেক শুক্রবারে আসেন, আমি যে কোনো এক শুক্রবারে বলছিলাম যে হিজড়া কিভাবে হয়। তো এটা হলো ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলী, অনেক বড় মুহাদ্দিস, উনি ফাতহুল বারির মধ্যে এই বিষয়কে আনছে। বুখারী শরীফের একটা সরা উনি লেখছেন, পুরা বিশ্ব বিশ্বে বিখ্যাত এই সরাটা, ওনাকে সবাই চিনে, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলী। উনি এই বিষয়কে বলছেন যে যখন স্বামী স্ত্রী মিলামিশা করে, বৈধভাবে স্বামী স্ত্রী যখন সহবাসে লিপ্ত হয়, মিলামিশা করে, তখন নবীজির শিখানো একটি দোয়া আছে। দোয়া হলো আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, অর্থাৎ হে আল্লাহ, আমাকেও শয়তানের আক্রমণ থেকে হেফাজত করো, আর এই মিলনের মাধ্যমে, সহবাসের মাধ্যমে, একত্র হওয়ার মাধ্যমে তুমি যে সন্তান দিবা তাকেও শয়তানের আক্রমণ থেকে তুমি হেফাজত করো। নবীজি ওই সময় এই দোয়া পড়ার আদেশ কেন করলেন? কারণ ওই সময় স্বামী স্ত্রী যখন আল্লাহর নাম ছাড়া, দোয়া পড়া ছাড়া যখন মিলিত হয়, তখন শয়তানও তার সাথে, তার স্ত্রীর সাথে মিলিত হয়। বুঝছেন আপনারা? আর যার ফলে যার ফলে হিজড়া সন্তান হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি হয়। তো এই জন্য আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে। নবীর এক একটা সুন্নত আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, আমল করতে হবে। দুনিয়াতেও কামাবি কামিয়াবি পাবো, সফলতা পাবো, আখেরাতেও আমরা শান্তি পাবো, সফলতা পাবো, ঠিক কি না? তো যে কথা বলার উদ্দেশ্য যে হিজড়া, ট্রান্সজেন্ডারের সাথে হিজড়ার কোনো সম্পর্ক নাই। হিজড়া হলো কুদরতি বিষয়, আর ট্রান্সজেন্ডার, যাকে অনেকে হিজড়া বলে, এই ট্রান্সজেন্ডার মানে হিজড়া নয়। ট্রান্সজেন্ডার এরা কুদরতিভাবে হয় না, বরঞ্চ তারা নিজ ইচ্ছায়, স্ব ইচ্ছায় নিজের লিঙ্গকে পরিবর্তন করে। ট্রান্সজেন্ডার দুই তিনভাবে হয়। একটা তো হলো ইঞ্জেকশনের মাধ্যমে, যে কোনো মেডিসিনের মাধ্যমে নিজের হরমোনকে পরিবর্তন করে নারী পুরুষ, পুরুষ নারী হয়ে যেতে পারে, এটাও কবিরা গুনাহ, হারাম। আরেকটা হলো যে অপারেশনের মাধ্যমে, মেডিসিন ছাড়া অপারেশনের মাধ্যমে পুরুষ নারী হয়ে যায়, নারী পুরুষ হয়, অপারেশন করা হয়, লিঙ্গ কেটে অন্য সিস্টেম করে করা হয়, এটাও হারাম, নাজায়েজ। আরেকটা হলো মনে মনে আমরা ধারণা করলাম যে আমি পুরুষ, আমি ধারণা করলাম যে আমি মেয়ে, আমি ধারণা করলাম যে আমি এখন থেকে মেয়ে, আমি মেয়ের দিকে বেশি ধাবিত, মেলি মেলি স্বভাব, এজন্য আমি পুরুষ না আমি মেয়ে, নিজে নিজে নিজেরে বললাম, তো এটাকেও ট্রান্সজেন্ডার বলা হয়। তো তিনটা পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতি এ পর্যন্ত আমি শুনি নাই। তিনটা পদ্ধতি হয় ট্রান্সজেন্ডার। তো এটা কুদরতিভাবে কোনো কিছুই নয়, বরং তো নিজ ইচ্ছায় সব কিছু হয়, মেডিসিনের মাধ্যমে অথবা অপারেশনের মাধ্যমে অথবা মনে মনে ভাবনার মাধ্যমে এগুলো হয়ে যায়।
আর মনে রাখবেন, যারা এটাকে বিশ্বাস করে ট্রান্সজেন্ডারকে, এগুলাকে যারা মানে তারা মুসলমানই না। তারা কি না? তারা কোনো মুসলমানই না। কারণ আল্লাহর সৃষ্টিকর্তা জিনিসকে আমি পরিবর্তন করে তাকে বিশ্বাস করলাম। তো এখন যাই হোক, এই ট্রান্সজেন্ডার এটার ফলে কি হয়? সমকামিতা শুরু হয়ে যায়। ছেলে ছেলের সাথে, মেয়ে মেয়ের সাথে তার নিজের খায়সাতকে পূরণ করে বিবাহ করে। আর এটা আজ থেকে পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে কয়েক হাজার বছর আগে পৃথিবীর মধ্যে দুনিয়াতে আসছে, পৃথিবীতে আসছে। হযরত লূত আলাইহিস সালামের ঘটনা, অনেক বড় নবী ছিলেন হযরত লূত আলাইহিস সালাম, যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা ছিলেন হযরত লূত আলাইহিস সালাম। তো হযরত লূত আলাইহিস সালামের যুগে এই এই নোংরামিটা সৃষ্টি হয়েছিল। হযরত লূত আলাইহিস সালাম যে জায়গাতে থাকতেন, শাম দেশ আছে না, শাম দেশ, হাদিসের মধ্যে দেখবেন আপনারা, শাম দেশের একটা বিভাগ আছে হামস। এই হামস নামক একটা বিভাগের একটা জায়গা, একটা এরিয়ার নাম হলো এই সাডুল, সাডুল নামক একটি জায়গা। তো সেই জায়গাটা অনেক প্রসিদ্ধ ছিল এই দিক থেকে যে সবুজ শ্যামল আর ফসল ফলন সব দিক থেকে উন্নত ছিল, অনেক ভালো পাওয়া যেত, অনেক বেশি হতো। এজন্য আশেপাশের দিক থেকে মানুষ ওদিকে গিয়ে বিভিন্ন জিনিস কেনাকাটা করত, অনেক মানুষ সেখানে আসতো। তো শয়তান কি করলো, একটা সুন্দর ছেলের রূপ ধারণ করে, সুন্দর ছেলের রূপ ধারণ করে সেখানে গেল, তাদের সাথে মিশলো। আর তারাও দেখে অবাক হলো, এত সুন্দর ছেলে, তাকে আদর করলো, মায়া করলো। কয়েকদিন যাওয়ার পরে ওই ছেলে নিজেই, মানে শয়তান তো ছেলের রূপ ধারণ করে আসলো, তারা তাদেরকে বলল, ওই সুন্দর ছেলে যে শয়তান সুন্দর ছেলের রূপ ধারণ করে আসলো, সে বলল যে যে আমার তো আমাকে তো অনেক সুন্দর তোমরা বলছো, তো আমার সাথে এমন এমন খারাপ কাজ যদি করো তাহলে আমি কেউকে কিছু বলবো না। তারা অবাক হয়ে গেল, আরে এটাও কি সম্ভব, এটাও কি সম্ভব? তারা অবাক হলো। আর এক পর্যায়ে ওই গুনাহের মধ্যে তারা লিপ্ত হলো। কি হলো? গুনাহের মধ্যে লিপ্ত হলো। ওই ছেলের সাথে তারা সবাই স্ত্রীর সাথে যেরকম করে ওই ছেলের সাথে ওরকমই তারা করতে লাগলো। ওই ছেলে চলে গেল, আবার কিছুদিন পর আবার আসে, আবার এরকমই ঘটনা ঘটে। তো এরকম ট্রেনিং করতে করতে যখন এক পর্যায়ে অনেক দিন চলে গেল, ওই শয়তান যে বাচ্চার রূপ ধারণ করে আসছিল, সে ভাবলো যে এখন যদি আমি যাওয়া বন্ধ করে দেই, তারপরও তারা এমন অভ্যস্ত হয়েছে এই নোংরা কাজ করতে, এত বেশি অভ্যস্ত হয়ে গেল, আমি যদি নাও যাই তারপরও তারা এই কাজ কন্টিনিউ করবে, কাজ চালু রাখবে। তো মাঝখান দিয়ে সে শয়তান কি করলো, সে আর যাওয়া, সে ওখানে গেল না, যাওয়া বন্ধ করে দিল। আর ওদিক থেকে যাদের অভ্যাস হয়ে গেল তারা নিজেরা নিজেরাই এভাবে করতে লাগলো, তারা সমকামিতা শুরু করতে লাগলো, ছেলেরা ছেলের সাথেই নিজের চাহিদা মিটাইতে লাগলো। তো আর এই পৃথিবীর বুকে এর পূর্বে এর পূর্বে কোনো দিন এই ইতিহাস এরকম গুনাহের কাজ, বেহায়ার কাজ কোনো দিন হয় নাই। আল্লাহ তাআলা নিজেই কোরআন শরীফে বলেন সূরা আরাফের মধ্যে। তো তারপর থেকে এটা শুরু হয়েছে হযরত লূত আলাইহিস সালামের যুগ থেকে। আর তাদের এই অপকর্মের শাস্তি আল্লাহ তাআলা কি দিয়েছিলেন? পৃথিবীর বুকে সবচাইতে ভয়ানক শাস্তি তাদেরকে দিলেন। তাদের উপর পাঁচ ধরনের আযাব আল্লাহ তাআলা নাজিল করলেন। কয় ধরনের? পাঁচ ধরনের আযাব। প্রথমত তাদের চেহারাকে বিকৃত করে দিলেন। এরপরে দুই নম্বর আযাব আলো আসলো যে তাদের মধ্যে ভূমিকম্প, তাদের দেশের মধ্যে ভূমিকম্প চলে আসলো। পরে তিন নম্বর আযাব হলো যে তাদের উপর বিভিন্নভাবে পাথর নিক্ষেপ করা হলো। চার নম্বর হলো যে ফেরেশতারা বিকট আওয়াজ দিয়ে, এমন বিকট আওয়াজ দিল যে তাদের কলিজাই ফেটে গেল। পাঁচ নম্বর আযাব হলো যে জিব্রাইল ফেরেশতা, জিব্রাইল ফেরেশতা আলাইহিস সালাম তিনি এই জায়গাকে পুরাপুরি আকাশে উঠায় নিলেন। আকাশে উঠায় নেওয়া যাওয়ার পরে সেখান থেকে উল্টিয়ে আবার নিচে ফালায় দিলেন, উল্টায় ফালায় দিলেন, উপরকে নিচে, নিচেকে উপর করে দিলেন। আর এত জোরে ফালাইলেন, ওই জায়গা এখনো পর্যন্ত আছে, যারা ট্যুরে যায় তারা দেখে, তো ওই জায়গা এখনো আছে। আর যখন নিচে ফালায় দিলেন, বলা হয় যে আশেপাশে তিনশো মাইল পর্যন্ত জমিনগুলা ধসে গেল, আর পানি উঠা শুরু হয়ে গেল, পানি সেখানে চলে আসলো। আর ওই পানিতে কেউ যদি ডুব দেয় সে নিচে যায় না, উপরেই থাকে, উপরেই ভাইসা থাকে। তো যাই হোক, এত ভয়ানক আযাব, পাঁচ ধরনের আযাব এই নোংরামির কারণে, বেহায়ার কারণে, সমকামিতার কারণে আল্লাহ তাআলা নাজিল করলেন। তো কত খারাপ আর নিকৃষ্ট কাজ হতে পারে এটা। তো এই জিনিসকেই এখন আমাদের বাংলাদেশে প্রমোট করা হচ্ছে, সমস্ত মুসলমান কান্ট্রিতে বিভিন্নভাবে চেষ্টার মাধ্যমে করা হচ্ছে। পাকিস্তানে দুই হাজার আঠারো সালে শুনলাম যে এটাকে আইনগতভাবে এটাকে চালু করা হয়েছিল, পরবর্তীতে আন্দোলনের মাধ্যমে এটাকে বাতিল করা ঘোষণা করা হলো। আর বাংলাদেশে দশ বছর আগ থেকে টার্গেট শুরু হয়ে গেল, আর এখন এই সেভেনের ক্লাসের মাধ্যমে দুইটা পাতার মাধ্যমে এগুলা শুরু হয়ে গেল। আপনারা সবাই জানেন ওই একজন আসিফ মাহতাব নামক, সে দুইটা পাতা ছিঁড়ার কারণে এখন সবাই মোটামুটি এটা ভাইরাল, সবাই মোটামুটি চিনে, ঠিক কি না? তো এই জন্য আমাদের মুসলমান হিসাবে এসব বিষয়গুলা অবশ্যই অবশ্যই জেনে রাখা দরকার। এটার বিরুদ্ধে আন্দোলন হোক আর কথার মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, এটাকে সম্পূর্ণ সর্বদিক থেকে আমাদেরকে বিরোধিতা করতে হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা সবাই খেয়াল করব। আর ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাসী উনিও এই বিষয়ে আমি দেখলাম একটা ফতোয়া উনার সতেরো পৃষ্ঠা একটা ফতোয়া উনি লেখছে। তো ওই ফতোয়া আমি আজকেই সকালে আমি দেখলাম চমৎকারভাবে, আর সরকারি উচ্চ মহল পর্যন্ত উনি এই ফতোয়াটা পৌঁছাইছেন। খুব সুন্দরভাবে উনি সতেরো পৃষ্ঠা একটা ফতোয়া লিখছেন এই ব্যাপারে হাদিস কোরআনের আলোকে। তো যাই হোক, আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে মুসলমান হিসাবে কি ঘটে না ঘটে সবাই সর্বদিক থেকে মুসলমান হিসাবে সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা খেয়াল রাখি, নবীজির ওই হাদিসের দিকে খেয়াল রাখি, মুসলমান এত শক্তি অর্জন করতে হবে যেন যে কোনো পাপ কাজ, গুনাহের কাজ, নাফরমানি কাজ নিজের হাত দিয়ে যেন সে বন্ধ করে দিতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানি পাওয়ারকে সে লেভেলে যেন নিয়ে যায়, আমরা আল্লাহ তাআলার যেন বিধিবিধান আমরা কদমে কদমে নবীর আদর্শের সাথে যেন পালন করতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন।